আমি রেডি হয়ে গেছি। 40+ লাইভের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। তো তালা আমি মেরে নিয়েছি, তো এই তালাটা আর মারলাম না। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এই যে গাড়িতে চেপে গেছি, গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আপনাদেরকে বহরমপুর বাস স্ট্যান্ডের রাস্তাটা কেমন সেটা দেখাই। তো চলুন আপনাদেরকেও আজ নিয়ে যাচ্ছি সঙ্গে করে আমার বাবার বাড়ি, যেখানে আমি ছোট্ট থেকে মানুষ হয়েছি, সেখানে আমার প্রচুর স্মৃতি রয়ে আছে। যাই, কিন্তু এখন খুব একটা যাওয়া হয় না, আর গেলেও একদিন দুদিন থাকা যায়, তার বেশি আর থাকা হয় না। তো আজকে আমার মাকে দেখাবো আপনাদের কাছে। বাবার বাড়ি পৌঁছে গেছি, আর মাত্র 2 মিনিট লাগবে। তো ওখানে গিয়ে আর ক্যামেরাটা খুলবো না, আপনাদেরকে এমনি দেখাবো। বাবার বাড়ি আমার ইসলামপুর, এটা মুর্শিদাবাদ ইসলামপুর। তো এই যে দেখুন বাবার বাড়িতে চলে এসেছি, উঠে গিয়েছি। গেটের সামনে একটা অ্যাডেনিয়াম গাছ, আর এটা কি গাছ আমি নামটা জানি না, পাশেরটা পাতাবাহারের মতো এটাই রাখা আছে। অনেক পুরনো দিনের বাড়ি আমার বাবার বাড়ি। এই সিমেন্টিং মেঝে প্রায় 60 বছরের বাড়ি এটা। যে ছাদের মধ্যে একটা ছোট ছোট ফাঁকা ছাদ, দিয়ে পিছনে আবার একটা নিম গাছ আছে। আর সামনের দিকের ভিউটা দেখাচ্ছি আপনাদের, যে পাশাপাশি সব বাড়ি। বাড়ির সামনে দিয়েই আমাদের নিজস্ব রাস্তা, এটা আমার বাবাদের সব বিজনেস। এই যে এটা আমার বাবা লুঙ্গি পরে সাদা চুল যেটা পিছনে সেটা। আর এই যে এটা শর্মিলা আন্টি আমাদের বাড়িতে থাকেন। আন্টি ভীষণ ভালো, আমি মানে এসছি খবর পেয়ে চলে এসেছি। আর এটা আমার মা নীল শাড়ি পরে, মা তাই বলছে গরমে বাপরে বাপ। আন্টি এসেই গল্প শুরু করেছে। আর আমার ভাইয়ের বউ রান্না বান্না বসিয়েছে, আমার মা সব গোছগাছ করে দিয়েছে।
নাম কি বলো?
ভাইয়ের বউ রান্না বসিয়েছে।
জোরে করে।
আর এই যে আমার ভাইপো
আনাস মন্ডল।
মায়ের নাম?
আফরোজা সুলতানা।
গেম খেলায় ব্যস্ত। বাবার নাম?
শাহিন আক্তার মন্ডল।
কি খেতে পছন্দ করো তুমি? ওর জন্যই আরও যেতে ইচ্ছে করে।
Chicken tandoori.
ওর আবার পিসিমণি ভীষণ পছন্দ করে, মানে
আরেকবার বলো জোরে করে।
Chicken tandoori.
পিসিমণি থাকলে ওর আর কিছু চাই না।
এদিকে দেখি, এদিকে তাকিয়ে বলো। হুম।
আর এই যে দেখুন কি অপূর্ব সুন্দর এই কাঁঠাল গাছটা। এটাতে যতটা কাঁঠাল ততটাই পাতা। আর সবথেকে ভালো কথা, এই গাছের নিচে কত যে মানুষ বাজারে আসে, ডাক্তার দেখাতে আসে, এসে একটু ছায়ার জন্যে বসে থাকে। এই গাছটা এই জন্যেই রাখা হয়েছিল যে মানে মানুষজন এসে বসবে। এই কাঁঠালগুলো পুষ্ট হয় তখন খুব টেস্টি। আর আমাদের মাদের তো সব বাড়িতেই সব কিছু হয়, ওই জন্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর আমরা বাড়ির মুসুরির ডালটাই খাই, ওটা নিয়ে এলাম। আর এই যে কাঁচা আম গাছ ভেঙেছে, তাই কিছুটা আম নিয়ে এলাম। তো আবার রাত্রে ডিনার করে ফিরে চলে এসেছি, ওটা আর আপনাদেরকে দেখাইনি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন।